মিথুন রাশি মিথুন রাশির বাংলা নববর্ষ কেমন যাবে? চোদ্দোশো বত্রিশ সাল মিথুন রাশির জন্য কতটা শুভ, কতটা শান্তি পাবেন নতুন বছরে, কাজকর্মের দিক থেকে কতটা উন্নতি আসবে, শরীর স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির মানুষ কতটা ভালো থাকবেন, কোনো মানুষের সাপোর্ট কি পাবেন? কারণ দেখুন, বাংলা নতুন বছর পড়ে গেছে চোদ্দোশো বত্রিশ সাল, এবং এই সনে অর্থাৎ এই নতুন বছরে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটা বৃহৎ প্রাপ্তি যোগ কিন্তু শুরু হচ্ছে। আজকে সেই বিষয়টাই আমি আলোচনা করব। দেখুন, মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। আমি বারবার করে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, মিথুন রাশির মানুষরা জানবেন অত্যন্ত ভালো হয়, তাদের বুদ্ধি থাকে কিন্তু মনটা কিন্তু সরল, সোজা মন। তাদের মনের মধ্যে কিন্তু তেমনভাবে কোনো প্যাঁচগোছ এইগুলো খুব একটা থাকে না। কিন্তু মিথুন রাশির দুর্ভাগ্য হয়, কিছু মানুষ, বিশেষ করে ফ্যামিলির মানুষরাই কিন্তু মিথুন রাশির মানুষকে বেশি করে চেপে রাখে, বেশি ধোকা দেয়। মিথুন রাশির কিন্তু বাইরের মানুষের থেকে জানবেন ঘরের লোকেরা কিন্তু বেশি শত্রু হয়। যারা যারা ভিডিও দেখছেন তারা জানেন, ব্যাপারটা রিয়ালাইজ করতে পারেন। তো মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির মানুষরা অনেকটা শিশু সুলভ হয়, সত্যি কথা বলতে খুব মিশুকে হয় মিথুন রাশির মানুষরা, খুব মিশতে ভালোবাসে, খুব গল্প করতে ভালোবাসে, সুখ দুঃখের সাথী হতে চায়, খুব ভ্রমণ পিপাসু হয়, ভ্রমণ করতে ভালোবাসে। কিন্তু ভাগ্যটা কিন্তু খুব আপ ডাউন যায় মিথুন রাশির। তো নতুন বছরে আমরা দেখছি যে চোদ্দোশো বত্রিশ সন, এটা কিন্তু রবির বছর। এই যে বাংলা বছরটা, এটা হচ্ছে রবির বছর। তো বুধের সাথে রবির সম্পর্ক কিন্তু অত্যন্ত সুমধুর। স্বাভাবিকভাবে মিথুন রাশির মানুষদের কিন্তু কর্তৃত্ব করার ক্ষমতা থাকবে এই বছরটা। এই বছরটা কর্তৃত্ব করার ক্ষমতা থাকবে, আপনার মধ্যে পাওয়ার থাকবে। যাদের যাদের পাওয়ার নেই, যাদের যাদের কোনো ক্ষমতা নেই, দীর্ঘদিন ধরে হয়তো কাজ করছেন মিথুন রাশি, তারা তৈরি থাকুন। এই বাংলা বছরটা কিন্তু আপনার অত্যন্ত ভালো যাবে চোদ্দোশো বত্রিশ সন। এই বছর কিন্তু আপনাকে অনেক কিছু পাইয়ে দেবে রবির বছরে। শুধু আপনার যেটা করণীয় সেটা হচ্ছে কর্মের প্রতি অবিচল থাকা। অনেক সময় হয় না, কাজ করতে করতে দেখুন আমরা হাঁপিয়ে যাই, কিছু পাই না, তখন আমাদের মধ্যে একটা নিরাশা কাজ করে, একটা হতাশা কাজ করে, তখন কিন্তু আমরা আর কাজ করতে ভালোবাসি না। এটা হয়, অনেকের ক্ষেত্রেই হয় এবং হওয়াটাও হয়তো স্বাভাবিক। কারণ দেখুন, মানুষ তো কিছু ভেবে বা একটা লক্ষ্য নিয়ে জীবনের দিকে এগিয়ে চলে, সেটা যদি তার না হয় তখন স্বাভাবিকভাবে একটা হতাশা কাজ করবেই, এটা ন্যাচারালি।
তো মিথুন রাশির ক্ষেত্রে একটা কথা আমি বলতে চাই, এই বছরে অনেকগুলো শুভ যোগ মিথুন রাশির জন্য অপেক্ষা করছে। প্রথম কথা হচ্ছে ধনবান হওয়ার যোগ আছে মিথুন রাশির। হঠাৎ করে কোনো মানুষ বা ফ্যামিলি বা বন্ধুবান্ধব, সেখান থেকে আপনি অর্থ পেয়ে যেতে পারেন, অভাবনীয় একটা অর্থ পেতে পারেন। ফ্যামিলি যারা আপনাকে খুব চেপে রেখেছিল বা যারা আপনাকে গুরুত্ব দিত না, ফ্যামিলির মানুষ, আমি আগেই বললাম মিথুন রাশির মানুষ, আমি আগে ভিডিও দেখবেন শুরুতেই বলেছি মিথুন রাশির ক্ষেত্রে হয়তো অনেকের খারাপ লাগবে ভিডিওটা শুনলে, কিন্তু এটা বাস্তব। কারণ দেখুন দীর্ঘ উনিশ বছর ধরে আমি এই জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছি, একটা দুটো বছর না, তো আমি দেখেছি। হ্যাঁ, দুই একজনের ক্ষেত্রে ব্যতিক্রমও আছে, সবার যে ফ্যামিলি শত্রু হবে তা কিন্তু নয়, ব্যতিক্রম তাদের ক্ষেত্রেই সব থেকে বেশি হবে। মনে রাখবেন মিথুন রাশির ক্ষেত্রে বলে দিই, যাদের বুধটা একটু ভালো আছে, মানে যেহেতু রাশির অধিপতি বুধ, বুধ যদি আপনার ভালো থাকে, বুধ যদি কন্যাতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্যামিলির লোক সাপোর্ট করবে। নচেত বুধের পজিশনটা যদি খারাপ থাকে, বুধের পজিশনটা যত খারাপ হবে মিথুন রাশির শত্রুর পরিমাণ তত বাড়বে, বিশেষ করে ফ্যামিলি, আর কিছু না। তবে একটা দিকে ভালো যে মিথুন রাশির বাইরের শত্রু অনেকটা কম থাকে। আর একটা কথা বলে দিই, প্রেম ভালোবাসার ক্ষেত্রে মিথুন রাশির মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে অসফলতা পায়, কিন্তু এই বছরে কিন্তু মিথুন রাশির প্রেম ভালোবাসায় কিন্তু সফলতা হওয়ার চান্স আছে। অর্থাৎ বিয়ের যোগ আছে মিথুন রাশির। এই বাংলা বছরের মধ্যে কিন্তু মিথুন রাশির বিয়ের কিন্তু একটা ফাইনাল হয়ে যাবে, অর্থাৎ বিয়ে পর্যন্ত হয়ে যেতে পারে। অর্থাৎ বিয়ের সমস্যা কিন্তু এই বছর কিন্তু কাটতে চলেছে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ, কর্মস্থানে কিন্তু একটা অসম্ভব প্রাপ্তি যোগ কাজ করবে মিথুন রাশির। কারণ রবির বছর আপনার বুধের রাশি আপনাকে ভরিয়ে দেবে, শুধু আপনাকে নেওয়ার ক্ষমতা রাখতে হবে। তো মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো, যারা যারা কর্মে কর্মজগতে এখনও কোনো কিছু হননি, নতুন হয়তো কাজ শুরু করেছেন, নতুন হয়তো ব্যবসা শুরু করেছেন, সবে ওপেন করেছেন, এক মাস হয়েছে, দু মাস হয়েছে, বা নতুন কোনো দায়িত্ব নিয়েছেন একটা কোম্পানির, তাদের কিন্তু বাম্পার যাবে এই বাংলা বছরটা চোদ্দোশো বত্রিশ, লিখে রাখতে পারেন। তো মিথুন রাশির সময়টা অত্যন্ত ভালো আমি বলবো। মিথুন রাশির কোনোভাবেই সময় খারাপ নয়, অনেক কিছু পাওয়ার আছে এই বছরে আপনার, সেটা ভালোবাসা হতে পারে, বিয়ে হতে পারে। আর ফ্যামিলির থেকে একটু সতর্ক আপনাকে থাকতেই হবে, আগেই বলে দিয়েছি। আর স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, সেখানে কোনো অসুবিধা হবে না। আর যারা যারা কোনো উল্টোপাল্টা সম্পর্কে জড়িয়েছেন, মানে অনেক সময় হয় না অনেক রকমের খারাপ সম্পর্কে, যারা যারা ইয়ং ছেলে মেয়ে দেখুন প্রেম ভালোবাসা করছে ব্যাপারটা আলাদা, অনেকে দেখা যাচ্ছে বিয়ের পরেও সম্পর্ক রেখেছে, তারা তারা কিন্তু একটু সাবধানে থাকতে হবে মিথুন রাশির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা কিন্তু হতে পারে, হঠাৎ করে আইনত জটিলতা আপনি পড়তে পারেন, এটা কিন্তু অবশ্যই দেখার ব্যাপার আছে মিথুন রাশির। যারা যারা এই ধরনের কোনো সম্পর্কে যুক্ত আছেন একটু অ্যালার্ট থাকবেন। আপনার গোপন কোনো জিনিস, গোপন কোনো ভিডিও, গোপন সময়ের মুহূর্ত কিন্তু ছড়িয়ে পড়তে পারে, বা কেউ হয়তো আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, আপনার পার্টনার, সেটা একটু খেয়াল রাখবেন। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে হঠাৎ করে আপনি কিছু দামি কোনো জিনিস পেতে পারেন, সেটা রাস্তাঘাটে হতে পারে বা অন্য কোথাও থেকেও হতে পারে। মানে হঠাৎ করে অনেক সময় হয় না আমাদের লাক কাজ করে যায়, তো এই ধরনের ফাটকা ইনকাম যেটাকে আমরা বলি, বা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, এইসব কাজে যারা যুক্ত আছেন বা যারা অর্থ বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভ দেখা যাচ্ছে বাংলা নতুন বছরে। অবশ্যই আপনার পরামর্শদাতার পরামর্শ নেবেন, বিনিয়োগ পরামর্শদাতার অ্যাডভাইস নেবেন। তারপরেও কিন্তু এই এই জায়গাগুলোতে মিথুন রাশির মানুষ অনেকেই আছে যারা এই ধরনের কাজে যুক্ত। বিশেষ করে শেয়ার মার্কেটটাকে খুব ভালোবাসে মিথুন রাশির মানুষ। শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড, এতে কিন্তু প্রচুর লাভ আসবে আপনার মিথুন রাশির। হঠাৎ করে অর্থটা প্রচুর বেড়ে যেতে পারে। যারা যারা মানসিক রোগে, দেখুন মিথুন রাশির আমি দেখেছি অনেকে কিন্তু মানসিক রোগে ভোগেন, মানে মনের অসুখে যেটাকে আমরা বলি, এবং এর মূল কারণ হচ্ছে কাছের মানুষের থেকে অত্যন্ত বাজে ব্যবহার পাওয়া, অত্যন্ত খারাপ ব্যবহার পাওয়া। কারণ বাইরের লোক খারাপ ব্যবহার করলে একরকম, ঘরের লোক যদি খারাপ ব্যবহার করে মানুষ কিন্তু সেটা মেনে নিতে পারে না। তো যারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, মানসিক শান্তি নেই, মানসিক রোগে ভুগছেন, নার্ভের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুস্থতার দিকে যাবে এই বছর বাংলা বছরটা। তাদের কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না, তাদের থেকে কিন্তু তাদের কিন্তু অত্যন্ত ভালো। এবং যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন, পড়াশোনা যারা করছেন, পড়াশোনার জগতেও কিন্তু তারা কিন্তু অনেকটা ভালো করবে, অর্থাৎ পড়াশোনা নিয়ে কোনো সমস্যা হবে না। শিক্ষাক্ষেত্রে অত্যন্ত পারদর্শিতার সাথে তারা কাজ করবে এবং সরকারি চাকরির ক্ষেত্রে একটা উন্নতি আছে। ব্যাংকে, পোস্ট অফিসে, কোনো অ্যাকাউন্টস অ্যান্ড অডিটে, মিথুন রাশির জন্য বলছি।
এছাড়া শিক্ষকতার পেশাটাকেও আপনারা দেখতে পারেন, পুলিশেটা পুলিশটা দেখতে পারেন, কোনো প্রশাসনিক কোনো পদ, যেটাকে আমরা বলি সর্বভারতীয় কোনো পরীক্ষা অথবা ডাব্লিউবিসিএস পরীক্ষা, এই ধরনের পরীক্ষায় যারা নিজেকে তৈরি করছেন নিখুঁতভাবে তারা দেখতেই পারেন এই বছরটা। কারণ এই বছর কিন্তু এই রবি বুধের সংযোগে আপনাকে কিন্তু সরকারি চাকরি পাইয়ে দিতে পারে এই বছরটা কিন্তু অবশ্যই। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে ভ্রমণ খুব বেশি হবে না মিথুন রাশির এই বছরটা। যারা ভ্রমণ করতে চাইছেন একটু কম হবে ভ্রমণ, তবে সমুদ্রে সমুদ্রে কিন্তু বেশি, সমুদ্রে লাগোয়া যেসব ভ্রমণ দর্শনীয় জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু আপনারা যেতে পারেন। তীর্থস্থানে অনেক ভ্রমণ হবে এই বছর। এই বছর অনেক ট্রেন সফর হতে পারে মিথুন রাশির, অনেক মানে জার্নি হতে পারে আপনার। এই বছরে আপনার পার্টনারশিপে কোনো কাজ হতে পারে, যারা বিউটি পার্লার বা স্যালন এই ধরনের ইউনিসেক্স যেসব স্যালনগুলো আছে, অর্থাৎ ছেলে মেয়ে উভয় যেসব মানে পার্লারগুলো থাকে, সেই সব জায়গাগুলো যাদের আছে, যাদের ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো যাবে, এইটুকু বলতে পারি। সন্তানের থেকেও আপনি ভালো কিছু পেতে পারেন, সন্তানের সাথে আপনার সখ্যতা বাড়বে, সম্পর্ক ভালো হবে। তবে বাড়ি যারা করতে চাইছেন নতুন করে একটু লেট হতে পারে, শ্রাবণ মাসের পরে কোনো কিছু ভালো পেতে পারেন। যারা নতুন করে বাড়ি তৈরি করতে চাইছেন, কেনার ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। অনেকে হয় না বাড়ি মানে পুজোর আগে আগে, মোট কথা দুর্গা পুজোর আগে আগে হবে। নতুন করে যারা বাড়ি তৈরি করতে চাইছেন একটু চাপ হতে পারে, বাধা আসতে পারে, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।